আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে এলাম আমার ছোট্ট উনুনে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আমি এখানে তিনটি বেগুন নিয়ে নিয়েছি এবং বেগুনগুলোকে কিভাবে কেটে নিচ্ছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক এভাবে করেই চিকন চিকন করে গোটা গোটা করে বেগুনটাকে কেটে নিতে হবে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি শুটকি মাছ। আমি এখানে ছুরি শুটকি নিয়ে নিয়েছি এবং গরম পানি দিয়ে মাছগুলোকে ভিজিয়ে রাখলাম। আপনারা চাইলে যে কোনো শুটকি এখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপরে আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা, রসুন এবং পেঁয়াজের পেস্ট। দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। এরপরে আমি দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ জিরা গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার আমি এখানে আরও দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা কতটুকু তরকারি রান্না করবেন সেই অনুযায়ী এখানে মশলা অ্যাড করে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। ঝাল যদি বেশি হয় তবে শুটকির তরকারির স্বাদটা কিন্তু বেড়ে যায়। শুটকিগুলোকে আমি তিন থেকে চারবার গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার শুটকিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। দুই থেকে তিন মিনিটের মতো আমি শুটকিগুলোকে কষিয়ে নিয়েছি। শুটকিগুলো কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব গোটা গোটা বেগুন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। সত্যি এত মজার রেসিপি যদি না খেয়ে থাকেন আজকেই ট্রাই করবেন। এবার আমি এটাকে পানি না দিয়েই ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে আমি এক মগ পানি দিয়ে দিলাম এখানে। দিয়ে আমি আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখেন প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এখানে আরও এক মগ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আশা করি আপনারা অবশ্যই আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন এবং ট্রাই করে খেয়ে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এর স্বাদটি কেমন হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো এক টেবিল চামচ। আমি টেস্টটাকে আরও দ্বিগুণ করার জন্য এখানে দিয়ে দিলাম ধনেপাতা। যারা ধনেপাতা প্রেমী তাদের তো নিশ্চিত জিভে জল চলে এসছে। ঠিক যখন এমন হয়ে যাবে গাঢ় গাঢ় ঝোলটা, সেই মুহূর্তেই আমি এটাকে নামিয়ে নিব। দেখেন ঝোলটা কি গাঢ় গাঢ়, কি চমৎকার হয়েছে। সত্যি টেক্সচারটা দেখেন, গ্রেভিটা এত চমৎকার, এত মজার ছিল। আশা করি যারা শুটকি প্রেমী তাদের জন্য যদি এইভাবে আপনারা এই রেসিপিটি বাসায় তৈরি করেন সবার মন জয় করতে পারবেন ইনশাল্লাহ। লোভ সামলাতে পারছিলাম না, তাই প্লেটে ভাত নিয়ে চলে আসলাম খেয়ে আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য। গোটা গোটা বেগুনের তরকারি ধোয়া ওঠা ভাতে, ওফ, শুটকি মাছ দিয়ে তাও আবার জাস্ট জমে যাবে।
সত্যি অসাধারণ টেস্ট হয়েছিল, অনেক গরম, ভাতে হাত দেওয়া যাচ্ছিল না। সত্যি মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে কোথাও যেন হারিয়ে গেলাম। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।